সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে আপনারা জানেন যে বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে বিশ্বের বিভিন্ন দেশে যেখানেই বাংলাদেশি প্রবাসী রয়েছে, এমনকি বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকরা তারা এই বৈষম্য বিরোধী আন্দোলনকে সাপোর্ট করে তারা বিভিন্ন স্লোগান দিয়েছে, বিভিন্ন কথা বলেছে, বক্তব্য বলেছে, এমনকি অনেক জায়গায় সমাবেশ মিছিল করেছে। আমি একটা কথা বলবো যে আপনারা জানেন যে বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে যেমন আন্দোলন হয়েছে, ঠিক এইভাবে বহির্বিশ্বে যারা আমাদের বাংলাদেশে যারা প্রবাসী রয়েছে, বিশ্বে যারা প্রবাসী রয়েছে, দুবাই, সৌদি আরব, ভারত, এমনকি বিশ্বের প্রত্যেকটা দেশে যেখানেই বাঙালি রয়েছে সবাই এই আন্দোলনকে সাপোর্ট করে তারা কিন্তু সেখানে তাদের সক্ষমতার মধ্য থেকে যে যেভাবে পারে তারা কিন্তু সাপোর্ট করেছে। কেউ মিছিল করেছে, কেউ সমাবেশ করেছে, কেউ কথা বলেছে, বিভিন্নভাবে ফেসবুকে পোস্ট করেছে, বিভিন্নভাবেই তারা এটাতে সমর্থন জানিয়েছে। আমি একটা কথা বলবো, আপনারা জানেন যে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে দুবাইতে আমাদের বাংলাদেশি প্রবাসী প্রায় সাতান্ন জন এখন কিন্তু তারা কারাবন্দী। এই সাতান্ন জন ব্যক্তি বা এই দুবাইতে যারা প্রবাসী রয়েছে সবাই বৈষম্য বিরোধী আন্দোলনকে তারা সাপোর্ট করে সেখানে তারা একটা মিছিল করেছিল। দুবাইয়ে যিনি বাংলাদেশের দূতাবাসে যিনি যে কনসাল জেনারেল রয়েছেন, কনসুলেট, তিনি যেটা বলেছেন যে এটা নাকি সেই দেশের যে তার তারা স্বাধীনতা বিরোধী স্লোগান সেখানে দিয়েছিল। আমরা দেখেছি, আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছি বা এখনও ফেসবুকে আপনারা যাবেন, এমনকি ইউটিউবে যদি আপনারা সার্চ করেন আপনারা দেখতে পারবেন যে তারা কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করেই কিন্তু তারা সেখানে যে প্রোগ্রাম বা তাদের যে স্লোগান, সব স্লোগান কিন্তু এই ছাত্রদের পক্ষেই ছিল। আমি অনুরোধ করব, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, আপনারা জানেন, এবং বাংলাদেশে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, মাঝখানে যে সময়টা অবনতি ছিল, এইটা আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাচ্ছে। আমি অনুরোধ করতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, আমার যেটা অনুরোধ থাকবে, অতি দ্রুত এই সাতান্ন জন যারা এই যে দুবাইতে আরব আমিরাতে এই আন্দোলনকে সমর্থন করতে গিয়ে আজকে কারাবন্দী হয়েছেন, বিভিন্ন মেয়াদে সাজা তারা সাজা পেয়েছেন, তাদের ব্যাপারে আপনারা দ্রুত একটা সিদ্ধান্ত নেবেন। দ্রুত আপনারা দুবাইতে দুবাইয়ের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পারলে দুবাইয়ের সর্বোচ্চ যিনি আছেন সবার সাথে কথা বলে তাদের ব্যাপারে কিন্তু তাদেরকে মুক্ত করার জন্য আপনাদেরকে এখানে অতি দ্রুত পদক্ষেপ নিতে হবে। কারণ যারা প্রবাসী তারা হচ্ছে আমাদের রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশের অর্থনীতিতে তাদের অনেক অবদান। যদি রেমিটেন্স যোদ্ধারা যদি টাকা না পাঠায় তাহলে বাংলাদেশের অর্থনীতি চাকা কিন্তু একেবারেই শেষ হয়ে যাবে। এই কারণে বলতে চাই, এবং এটাও আপনাদেরকে ভাবতে হবে, যেভাবে আমরা এই আন্দোলনকে সমর্থন করে বিভিন্ন জায়গায় আমরা আমরা যেভাবে সমর্থন জানিয়েছি, যেভাবে আমরা কাজ করেছি, ঠিক সেইভাবে আজকের এই প্রবাসী ভাইরা তারা কিন্তু আন্দোলনকে সমর্থন করতে গিয়ে যে বিপদের সম্মুখীন হয়েছেন, যার কারণে আজকে তাদের যে পরিবার, এই পরিবারের খোঁজ খবরও কিন্তু আপনাদেরকে নিতে হবে। তা না হলে এইটা কিন্তু তারা আমি আমি মনে করি যে এইটা যদি না নেওয়া হয় তাহলে এইটা সমস্ত প্রবাসী যারা এই আন্দোলনকে সমর্থন করেছে তাদের সাথে কিন্তু অনেক একটা অন্যায় করা হবে। আমি বলতে চাই যে তাদের পরিবারের খোঁজখবর নেন এবং অতি দ্রুত তাদেরকে মুক্ত করবার জন্য দুবাই যে তাদেরকে তারা বর্তমানে যে দণ্ডপ্রাপ্ত তাদেরকে সেখান থেকে মুক্ত করবার জন্য আপনারা যা যা পদক্ষেপ নেওয়া দরকার সে পদক্ষেপ আপনারা নেবেন, এই আশা আমরা প্রত্যাশা আমরা করতেছি।